শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে। এ আব্বা, দুবাই ফোন করো, সার্জারি করে তুফান বানিয়ে নিয়ে এসো, তারপরে সিনেমার শুটিং শুরু হবে। বিদায় করো গে।
আমি পারবো ভাই, আমাকে কেউ কোনো চান্স দেয় না, আমাকে সবাই খালি বাদ দিয়ে দেয়। আমাকে একটা সুযোগ দেন, আমি অনেক ভালো অ্যাক্টিং করব ভাই।
কতদিন?
আমাকে দুই মাস সময় দেন, আমি আপনার মতো হয়ে দেখাবো।
দুই মাস এই ডেরায় নো আউটিং। অ্যান্ড you Chakladar, তুমি গল্প লিখবে আর মহাকাব্যটা আমি বলে দেব। এরপরে আমি দেখতে চাই শান্ত, তুমি তুমি কত বড় তুফান হতে পারো। পারবে তো?
পারবো। আসসালামু আলাইকুম ভাই।
তুফান, ওকে রেডি করেছি, তুমি চাইলে আমরা শুটিংয়ে যেতে পারবো।
হ্যাঁ, তাহলে স্যুট পরলেই তুফান হওয়া যায়? পুরাই ঝাপসা। এ বাবা, নিয়ে যাও রে, ও পারবে না, যা।
হ্যাঁ।
আমি পারবো ভাই, আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন, আমি আমি পারবো ভাই।
পারবি?
জি ভাই,
হুম। ওই করিডোরে কিছু ব্যবসায়ী বসে আছে, যা ডিলটা ডান করে আয়।
জি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ব্যবসা করতে চাইলে সেভেন্টি পার্সেন্ট।
Deal done.
আসসালামু আলাইকুম ভাই। ভাই, সেভেন্টি পার্সেন্টের ডিল ডান।
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট।
জি।
আরে বাহ, ঠিক আছে চল আরেকটা গেম খেলি। তুই আমার বেডরুমে যা, আজ রাতে তুই সূচনার সাথে থাকবি। সূচনা যদি তোরে চিনতে না পারে তুই পাস। যা। এই, কোনো ঘাবলা টাবলা করিস না কিন্তু।
ওইটা কিন্তু আমার।
আমি অ্যাক্টর ভাই।
যা
জি।
কোথায় যাচ্ছ?
কোটটা চেঞ্জ করে আসি।
আমি করে দিচ্ছি। হুম হুম আজকে তোমায় বড্ড হ্যান্ডসাম দেখাচ্ছে, আর আমি খুব রোম্যান্টিক হয়ে আছি।
সূচনা, অনেক বেশি মদ খেয়ে ফেলছি, ঘুমায় পড়ি।
আরে এই, ঘুমিয়ে পড়ি মানে কি?
সূচনা, আজ মুড নাই, ঘুমায় পড়ো।
আচ্ছা, তোমার মুড না থাকলে হবে, আজ আমার মুড আছে।